হ্যালো ভিউয়ার্স, পরীর রাজা পরী চালান চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো থাম্বনেলে আপনারা দেখতেই পেরেছেন যে আজ আমি আপনাদের মাঝখানে শুধুমাত্র তিনবার মন্ত্র পড়ে দৌলত সাহাপরি হাজির করার সহজ উপায় নিয়ে হাজির হয়েছি। তো আমি আপনাদেরকে অনেক সহজ সরল সাধনা, বশীকরণ, বিচ্ছেদ সব ধরনের তন্ত্রমন্ত্র দিচ্ছি, কিন্তু কিছুদিন যাবৎ আমি দেখতে পাচ্ছি আমার চ্যানেলে ভিউয়ার্স অনেক কমে গেছে। এক নম্বর কথা। দু নম্বর কথা, আপনারা কেটে কেটে ভিডিওটা দেখেন, দেখে আপনারা আমাকে ফোন করে বিরক্ত করেন, ফোন করে আমাকে বলেন যে দাদা আমি বুঝতে পারিনি। আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব, আপনারা ভিডিওটা কেটে কেটে না দেখে অল্প একটু সময় হাতে নিয়ে ভিডিওটা সে ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখুন, তাহলে পরে এটা বুঝতে পারবেন। আর যদি এটা বুঝতে না পারেন তাহলে এটার প্রয়োগ আপনারা কিছুতেই করতে পারবেন না। আর এটা যদি আপনারা একবার প্রয়োগ করতে পারেন, ধন দৌলতের ঠেরে লাগিয়ে দিবে এই পরি, এটা দৌলত সাহাপরি। আর এটা যদি আপনারা নিজেরা প্রয়োগ করতে না পারেন, চালানের মাধ্যমে নিতে চান, তাহলে পরে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করে নেবেন। তো আর বেশি কথা বাড়াবো না, মূল কথায় ফিরে আসি। এই সাধনা আপনারা কিভাবে করবেন, কী বারে করতে হবে? প্রথমত আপনারা কমেন্টে আমার কাছ থেকে অনুমতি নিয়ে নেবেন। অনুমতি নেওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বন্ধুদের মাঝখানে শেয়ার করবেন। তারপরে আপনারা কমেন্টে অনুমতি চাইবেন, আমি আপনাদেরকে অনুমতি দিয়ে দেব। আর যদি বাই চান্স কারণবশত কমেন্টে যদি রিপ্লাই দিতে নাও পারি, আপনারা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করলেই আপনারা অনুমতি পেয়ে যাবেন। অনুমতি নেওয়ার জন্য আপনাদেরকে আমাকে ফোন করার কোনো প্রয়োজন নেই। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এই সাধনাটা আপনাদেরকে করতে হবে শুক্রবার রাত 11টা থেকে। এটার জন্য আপনাদেরকে একটা গোলাপ ফুলের মালা, চামেলি তেলের প্রদীপ, সবুজ রঙের আসন, হিনা সুগন্ধি, লোবানের ধুনি আর একটা তসবির মালা, এই কয়েকটা জিনিস আপনারা একত্র সংগ্রহ করে নেবেন। সংগ্রহ করে নেওয়ার পরে আপনারা আমার কাছ থেকে অনুমতি নিয়ে নেবেন। আর আরেকটা কথা বলবো, এই সাধনাটা গোপন রাখবেন, কাউকে বলবেন না যে আপনারা সাধনাটা করছেন। মন্ত্রটা আমি শেষের দিকে দিয়ে দিচ্ছি, আপনারা লক্ষ্য করে নিন। ইয়া রাসুলুল্লাহ ইয়া আমিন।
এটাকে আপনারা প্রথমে 311 বার জপ করে সিদ্ধি করে নেবেন। সিদ্ধি করে নেওয়ার পরে শুক্রবার রাত 11টার সময় ঠিক তিনবার পড়বেন। তিনবার পড়ার সঙ্গে সঙ্গেই দৌলত সাহাপরি এসে আপনার সামনে প্রকট হয়ে যাবে। যখন প্রকট হবে, 7টা স্বর্ণের কলসি নিয়ে আপনার সামনে প্রকট হবে। প্রকট হওয়ার সঙ্গে সঙ্গেই আপনারা ওর গলায় গোলাপ ফুলের মালা পরিয়ে দিবেন। গোলাপ ফুলের মালা পরিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে ও আপনার বশ্যতা স্বীকার করে নেবে এবং আপনার আদেশ অনুযায়ী চলবে। তারপরে আপনারা ওনাকে বলবেন যে আপনাকে কী নামে ডাকলে পরে আপনি আমার সামনে এসে প্রকট হবেন। উনি আপনাকে একটা নাম বলে দিবে, ওই নামটা মনে রাখবেন। আর ওই নাম ধরে যখনই ডাকবেন তখনই সে আপনার সামনে আসবে। আর আমি আপনাদেরকে আশা করি বুঝতে পেরেছি। আর একটা কি বিষয় বলবো, চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।